বন্ধুরা নিয়ে নিয়েছি কিন্তু স্বপ্নের তরী হ্যান্ডেল। জামাই দিয়ে দিলাম কিন্তু স্টার্ট।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দাও।
জয় বাবা বিশ্বকর্মা বাবা, উঠে যাও বাবা। ঠিক আছে, চলো চলো চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা বেশ কিছুদিন পরে কিন্তু আবারও চলে এসেছি নদীতে, তাই তো জামাই?
একদম।
আর আজকে কিন্তু অনেক রকম পদ্ধতিতে মাছ ধরার ইচ্ছা রয়েছে।
হ্যাঁ
আর এখন কিন্তু আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখন আমাদের প্রথম একটা কাজ হচ্ছে,
হ্যাঁ খয়লা জাল আছে, ছোটো জাল, ওই জালটা এই খালটায় পেতে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ছোট্ট খড়ে জাল রয়েছে, ছোট খালে কাজ দেবো।
হ্যাঁ
বন্ধুরা আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে
শুরু করি।
ও হ্যাঁ বন্ধ করো, দিলাম বন্ধ করতে। ওই চলো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের জাল, চাঁদ ধরার ছোটখাটো জাল, ছোটখাটো খালে পাতার জন্য। বন্ধুরা আমাদের জালের প্রথম মাথা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর জামাই কিন্তু সেই লগিটা পুঁতে দিচ্ছে।
না হয়ে গেছে।
প্রথম মাথা হয়ে গেছে না?
হ্যাঁ
তাহলে তোমরা এবার তাহলে দুজনে জাল ফেলো, আমি পিছনে চলে যাচ্ছি। ফেলো ফেলো, জাল সবসময় ঠিকঠাক করে ফেলো, জাল জন্য জড়ায় না যায়। তাহলে তোমার দিকে ফেলো। আচ্ছা ঠিক আছে, ফেলা ঠিক আছে, দারুণ হচ্ছে, দারুণ। না তো ঠিক আছে, জাল ফেলা খুব সুন্দর হয়েছে গো, শুধু মাছ পড়লেই হবে।
তা বন্ধুরা আমাদের জাল তো পাতা কমপ্লিট, এখন এরপরে লগিটা পুঁতে দেবো।
হ্যাঁ শক্ত পোক্ত করে বেঁধে দেবো। ঠিক আছে, ওইটুকুনি বেশি হয়ে গেছে, দাও তাহলে বাইরে যাওয়ার কি হবে।
হ্যাঁ ছোটো খাল না মোহন, তা চলো সামনের দিকে যাই।
হুম হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে চলে যায়।
হ্যাঁ
জাল পাতা রয়েছে, জালের ধারে বেশি ঘা দিয়ে লাভ নেই।
হ্যাঁ সামনে গিয়ে বসি। হ্যাঁ
হ্যাঁ, আর তার ভিতরে ভেটকি বসিগুলো যেগুলো আগোছালো করা রয়েছে ওগুলো গোছায় নিতে হবে।
বসি, ঠিক আছে, ও কিছু করার নেই।
বসি ঠিক আছে বন্ধুরা, জাল তো আমাদের পাতা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আর জাল দিয়ে একটু দূরে এসে বসে রয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন কিন্তু রাত্রে খাওয়ার জন্য ভাতটা আগে করে রাখবো। কখন কোন সময় কোন কাজে লাগতে হবে কোনো তো ঠিক নেই, সময় থাকতে থাকতে সময়ের কাজ করে রাখতে হবে। তাহলে মাপটা দেখো কতটা দেবো। বন্ধুরা চাল ধুয়ে নিয়েছি, এবার কিন্তু ভাত বসিয়ে দেবো।
আগে ভাতটা হয়নি। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু ভাত নামিয়ে নেবো। বন্ধুরা ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু যাচ্ছি আমাদের সেই যে জালটা পাতেছিলাম সেই জালের দিকে, গিয়ে দেখবো এখন কতটা কি মাছ পড়েছে। নদীতে যে কি ঠান্ডা পড়েছে বুঝতে পারিনি এতটা ঠান্ডা পড়বে। ওই তো জাল সামনে, ওই তো একটা খয়রা মাছ তো, বাবা অনেকদিন বাদে খয়রা মাছের দেখা পাওয়া গেল। দেখো দেখো এই তো এইদিকে একটা মাছ পাচ্ছি, ওই যে কি একটা সাদা মতন খয়রা মাছ না কি একটা রয়েছে এই সাইডে, ওই যে খয়রা মাছ মনে হয়। ওই দেখো ওই যে সাদা সাদা দেখাচ্ছে, ওই পাঁচটা মাছ দেখা পাচ্ছি।
টেপা আসছে। হুম,
এই তো এই কটা বাদলে তাই তো কত ঘন বাঁধো ঘন বাঁধো। হ্যাঁ গুড় জালে পড়ছে একটা, একটা খয়রা। বাবা খয়রা কি সাইজ, এটা পাকা খয়রা।
না তো ইলিশে খায়। মোহন দেখো কাঁকড়া বাজিস একটা দিয়েছ,
হ্যাঁ ওইটা ছাড়াও ভালো হয়। ফুলের দিকটা মানে মাছ খাতে এসে খাতে এসে ধরা পেয়ে গেছে।
দেড়শো গ্রাম হয়ে যাবে বুঝলি তো,
বাহ অনেক বড় কাঁকড়া।
মদ্দা কাঁকড়া।
ঠিক আছে রেখে দাও, দেখো আর কটা মাছ টাছ পাওয়া নাকি তাই দাও। ঠিক আছে সাইজ ঠিক আছে, ভালো বড় সাইজ।
মোহন জালটা তুলে নে বুঝলে,
হ্যাঁ দাও তুলে দাও,
মাছ তো সেরকম বাঁধেনি।
যা পাতা আসতেছে তুলে নেওয়া ভালো।
মোহন মাছ যা হয়েছে বুঝলে, একজোড়া হয়ে যাবে আমাদের মাছ কাঁকড়া দিয়ে।
ও হ্যাঁ বাহ,
ভাত তো রান্না হয়ে গেছে, আর মাছ টাছগুলো কুটে রান্না বান্না।
হ্যাঁ ভাত তো রান্না রয়েছে। তাহলে একটা জায়গায় দাঁড়াই, দাঁড়ায় মাছ ফাছ কুটে রান্না বান্না শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ
এখনো তো জল কাটার অনেক বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাও তাহলে গ্রামে ফেল দাও সামনে।
চলো একটু সামনে যাও।
মোহন ভাই, তাহলে আমি খাবার মাছগুলো সব কেটে ফেলি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ শুরু করো, সব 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 কাটে দাও।
কাঁকড়া সব কিন্তু কেটে দিচ্ছি। ঠিক আছে।
দেখো তাহলে তুমি এদিকে মাছ কাটতে লাগো, আর আমি পিছনে গিয়ে সব রেডি করে নিই।
হুম, হ্যাঁ হ্যাঁ তুমি, হ্যাঁ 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 রেডি করো। আলু টালু সব কেটে নাও, আমি তার ভিতরে মাছ কেটে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সব করতে লাগি। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা রাহুলদা কিন্তু মাছ কাটিয়ে দিয়েছে, আর এখন কিন্তু এই মাছের নুন হলুদ মাখিয়ে নেবো। হ্যাঁ পুরো একদম সবার টুকটাক করে অল্প স্বল্প করে হয়ে যাবে। এইবার লবণ দিয়ে নিচ্ছি।
গায়ে ধরা দিছি, এবার কিন্তু কড়াই চাপিয়ে দিলাম। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো এক এক করে ভেজে নেবো। প্রথমে কাঁকড়া দিয়ে শুরু করি। বন্ধুরা মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো সব তুলে নেবো। এটা হচ্ছে লাশ ফুলের মাছ একদম। বন্ধুরা মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দেবো জল। বন্ধুরা তরকারির ঝোল কিন্তু ফুটে গেছে, এবার কিন্তু মাছগুলো দিয়ে নেবো। বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেবো। সাদা মাটা ঝোল তোমার দাঁড়িয়ে থাক। বন্ধুরা রান্না বান্না তো সব কমপ্লিট করে বসে রয়েছি। আর জামাই বললো যে এখনো চরের দিয়ে জল কাটেনি আর চর জাগেনি, যে কারণে এখন কিন্তু খাওয়া দাওয়া আগে করে নিতে বললো। খাওয়া দাওয়া করে তারপর কিন্তু চাঁদ ধরতে নামবে। নাও
দাও।
খাইয়ে দেয় নাও, খাইয়ে দেয় গায়ে জোর বাড়ায়, তারপর চাঁদ ধরতে নামো।
সন্ধ্যার সময় কি করা যাবে, অনেক রাত্রি গুণ।
হ্যাঁ
না না তোমরা খাই না তাহলে।
হ্যাঁ হ্যাঁ এই তো বসবো। গরম গরম তরকারি আর ভাতটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, সেই নিয়ে এখন ঝপাঝপ খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। বন্ধুরা বসে পড়েছি কিন্তু এখন খাওয়া দাওয়া করতে। জামাই কেমন হয়েছে?
বলো। খারাপ হয়নি, ভালোই হয়েছে। তাড়াতাড়ি রান্না তো,
একদম
মাছ কাঁকড়া মিশিয়ে একদম রান্না হয়েছে।
হ্যাঁ, সব রকম একসাথে দিয়ে পুরো একদম ঘন্ট। কেমন বসে পড়ো বসে পড়ো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি কিন্তু এখন বসছি চার ধরতে। আর জামাই কিন্তু সামনে রেডি হয়ে গেছে। দু একটা খাওয়া এখন নৌকোয় বসে বসে দেবে, তারপরে যখন সামনের দিকে গিয়ে যেদিকে বেশি একটু মাছ টাছ পড়বে সেই জায়গাতে নামিয়ে একবার খাওয়া দাওয়া শুরু করে দেবে। চিংড়ি মাছ আছে মনে হচ্ছে, লাফালো তো চিংড়ি মাছ আছে।
মন এই সাইডে এই সাইডে
হ্যাঁ হ্যাঁ পড়েছে মাছ পড়েছে,
ওইটাই চার পাঁচটা,
ওই তো ওইরকম ভাই দেখো ফট করে ফেলে, সুন্দর খাও। ওই তো চিংড়ি মাছ পড়েছে, কটা পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, পড়েছে মাছ।
ওই পরে দুটো চারটে করে।
কি পড়েছে বাগদা?
দেখো দুশো গ্রাম সাইজ।
না পুরো সেই বাগদা তো,
হুম
সাদা কটা পাঁচশো মাছও পড়েছে। সাইজ ঠিক আছে, একদম পুরো পাকা সাইজ।
মোহন
হ্যাঁ
আর জাল খাওয়ানো আসছে না বুঝলে তো,
আচ্ছা
আচ্ছা হয়েছে ওই দিয়ে বসিয়ে দিতে হবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করো, যা হচ্ছে তাই করো।
আর ভালো পড়ে না তো, আর না পাওয়া যায় না বুঝলে তো।
হ্যাঁ বন্ধুরা অনেকক্ষণ ধরে জামাই জাল খাওয়াচ্ছিল, সেই প্রায় খাওয়া দাওয়া করে উঠেছি প্রায় এগারোটা, হ্যাঁ দশ সাড়ে দশটা এগারোটার সময় উঠেছি। আর সেই জন্য এখন প্রায় বারোটাতে একটা বাজতে গেছে, কিন্তু তার চার তেমন পড়তেছে না, দুটো একটা দুটো একটা করে পড়তেছে। ওই যা হয়েছে ওই দিয়ে এখন বসে ফেলা দেবো। জামাই কিন্তু এখন বসে পড়তে চার কাটতে, আর আমি এদিকে বসে পড়ছি চার কাটতে। ঝটপট করে কাটি দাও। বন্ধুরা বসে পড়েছি কিন্তু এখন আমি চার কাটতে, আর জামাই তো জামার মতন কাটে দিচ্ছে। মা মাগো অনেকদিন পরে আইছি মা, একটু পোষায় দাও তো একটু মাছটা দেখি। শুরু হয়ে গেল।
হন চার তো কাটা হয়ে গেল যা পাইছি, এখন আমিও তোমার সঙ্গে গাইতে দিচ্ছি বুঝলে তো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ চটপট করে গেছে নিয়ে দুজনে মিলে জোয়ার তো লাগানোর মতন হয়ে গেল। বসেগুলো গাছে ফেলে দিতে পারলি, তারপরে তো একটুখানি রেস্ট পাওয়া যাবে। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের বড়শি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু লাস্ট দুটো বড়শি বাকি আছে, জামাইয়ের হাতে একটা আর আমার হাতে একটা।
না বুড়াল্লা ঠাকুর মাছটা দিও।
হ্যাঁ আমার মাছ দিয়ে অনেক কষ্ট করে চার ধরা হয়েছে। এই জায়গায় বসে গেলো তো, এখান থেকে বসে ফেলার কাজ শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
রাত কিন্তু অনেকটা হয়ে গেছে।
ওমা মাছটা দিও বুড়ো মা।
হাইয়ো রে হাইয়ো রে হাইয়ো রে, আজ আর ঠান্ডা পড়েছে, পুরো ফুল প্যাক হতে হয়েছে।
দাও ভাই দাও ভাই দাও।
এই তো এই তো ভাই দিচ্ছি,
বন্ধুরা বসি কিন্তু আমাদের আর বেশি নেই, পাঁচ সাতটা বসি আছে,
দাও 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 ফেলে দাও,
আর একটা বসি আছে কিন্তু।
দাও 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 দাও, মামা বলে ফেলে দাও।
অবুর হালদার ঠাকুর সকালবেলা বড় মাছ দিয়ে কিন্তু। চুরি পানের বোটা
মাছ পড়বি মোটা মোটা।
ওমা সকালবেলা বড় মাছ দিয়ে কিন্তু।
বন্ধুরা বড়শি ফেলে চলে এসেছি কিন্তু পাড়ে। আর আজকে ডুয়ো বড়শির সাথে সাথে কিন্তু ভাসনা বড়শি দেওয়ারও ইচ্ছা ছিল, ভাসনা বড়শি নিয়ে আইছি, কিন্তু ভাসনা বড়শির চার হয়নি। জ্যান্ত জ্যান্ত পাঁচশো মাছ লাগবে বড় বড়, সে মাছ পাইনি। ডুয়ো বড়শির চার ঠিকঠাক হয়নি, তার যে ভাসনা বড়শি কী চার দেবো। আর এখন দেখতে দেখতে কিন্তু রাত প্রায় তিনটে সাড়ে তিনটে প্রায় বাজে। আর জামাই কিন্তু পিছনে শুয়ে পড়ছে, আর আমি আর রাহুল দা সামনে শোবো। এখন কিন্তু একটা লম্বা চওড়া একটা ঘুম দিয়ে নেবো। আর জামাই বড়শি তুলবো কখন?
বলো।
সকালে একদম?
হ্যাঁ,
ঠিক আছে, ততক্ষণে একটা লম্বা চওড়া ঘুম দিয়ে নেওয়া যাক।
সকালে উঠে চাটা খেয়ে একদম বসিতে হয়।
আচ্ছা ঠিক আছে, তো দেখাচ্ছে কিন্তু বন্ধুরা সকালবেলা। ততক্ষণ জন্য টাটা, শুভরাত্রি। শুভ সকাল বন্ধুরা, উঠে পড়েছি কিন্তু ঝটপট করে, মানে একদম ভোর ভোর করে। আর কালকে রাত্রেবেলা ঘুমটা অল্প সময়ের জন্যই হয়েছে, কিন্তু খুব কষ্টের ঘুম হয়েছে, যে এত ঠান্ডা পড়েছে, বিশাল কষ্টকর ঘুম হয়েছে। আর এখন কিন্তু সকাল সকাল একটুখানি চা করে নেবো, চাটা খাই তারপর যাবো কিন্তু বসির ছোলের কাছে। দিলাম চার জল বসায়। জামাই চা খাইয়ে তো বসে তুলতে হবে তাই তো?
বলো। হ্যাঁ হ্যাঁ
এই তো চা হয়ে গেছে প্রায়, চা পাতা দিয়ে দেবো এবার, চা পাতা দিলেই হয়ে যাবে। জামাই চা নাও। দাঁড়াও বিস্কুট দিচ্ছি, চাটা খাই নাও, চাটা খাই চলো বসির ধারে যাই, দেখা যাক কি হচ্ছে বসিতে।
মোহন ঠিক করে দাও, ঠিক করে দাও।
ধরে নাও ধরে নাও ধরে নাও, চলো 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 চলো।
হ্যাঁ মাছ দাও।
বন্ধুরা চা খাইয়ে চলে আসছি কিন্তু বসির ছোলের কাছে, আর জামাই কিন্তু বসির ছোল ধরে নিছে। আর এখন দেখা যাক কি মাছ পড়তেছে।
মোহন ঘেরা চলে আসছে।
হ্যাঁ তোলো তোলো তোলো, গ্রাফ তুলি তো মাছ তোলো এবার। ও জামাই, বসি তো প্রায় হাফ মতন উঠে গেল, মাছ কোথায়?
বলো। তাই তো চিন্তা হচ্ছে, মাছ কি নয়তো নেই।
সেটাই তো, কালকে এত কষ্ট করে বসি দেওয়া হলো, মাছ কোথায়? এখনো পর্যন্ত একটা মাছ উঠলো না। তোমার দাও মাছটা দাও, কি করলে?
মোহন অনেকক্ষণ পরে মাছের খবর পাওয়া গেল বুঝলে।
হ্যাঁ মাছ আইছে?
হ্যাঁ
কি মাছ? ট্যাংরা। তোলো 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 তোলো,
চরগোদা।
সরকতা পড়ছে।
হ্যাঁ
যাই হোক মাছ পড়লেই তো ভাল লাগে না। এই কতগুলো বসে উঠে গেল, তারপরে একটা সরগোদা মাছ আসলো। ওটা বড় তা হবে না নাকি? দাও মাছটা দাও।
তা বন্ধুরা আবারও কিন্তু মাছ এসছে।
বাহ এই তো
এই দেখো ভুলু ভুলু।
ভোলা মাছ। এই তো মাছ ধরা শুরু হয়েছে, মানে এবার মাছ হতে থাকবে। না না না, হবে হবে মাছ হবে। ভোলা মাছ হিসাবে সাইজ একদম পুরো চোখা সাইজ। কি সাইজের ভোলা? ও একটা দাও বড় সড়ো।
তো বন্ধুরা আবারও কিন্তু মাছ এসছে।
আবার মাছ আছে
মাছ খুব পাতলা। হ্যাঁ
ভোলা মাছ।
হ্যাঁ ভোলা মাছ।
এটা সাইজটা একটু ছোট, এটা ঘন ঘন উঠলে তাও নয় হয়, এত পাতলা মাছ উঠলে কি করে হবে?
বন্ধুরা আমাদের গ্রাফি কিন্তু উঠেছে, বসে শেষ গ্রাফি। মোহন গ্রাফি উঠে গেল কিন্তু।
হ্যাঁ শেষ বসি, দাও তুলে দাও, আর কি হবে।
হ্যাঁ
বন্ধুরা বসি তো আমাদের তোলা হয়ে গেছে, আর আজকের মাছ পড়েছে বিশাল মাছ। একটা ভোলা সামনে নিয়ে আসি সব, এই আর একটা ভোলা আর একটা চরগোদা। কি চরগোদায়? আর হ্যাঁ আর একটা মাছ রয়েছে কালকে রাত্রির মাছ, পুরো সেই বাগদা একদম সাইজের বাগদা।
বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের মাছ। কালকে সারা রাত জেগে কিছুক্ষণ সময় ঘুমাইছিলাম, কিন্তু যে ঘুমটা দিয়েছি সেটা হচ্ছে কষ্টের ঘুম। কালকে ঠান্ডার ভিতরে যা কষ্ট পাইছি, আর ইচ্ছা ছিল যে মাছ আরও হবে, কিন্তু মাছ পড়েনি। কালকে অনেক কষ্ট করে জামাই চার ধরেছে, ঠান্ডার ভিতরে অনেকক্ষণ ধরে জাল খাওয়াইছে, কিন্তু চার তো মোটে পড়ছে না। যে কটা চার পাইছি সেই কটা দিয়ে কিন্তু বসিয়ে দিছি। এখন কিন্তু চলে যাবো আমরা বাড়ির দিকে, তাই জামাই?
একদম।
আর হাল কিন্তু ছাড়বো না, এরপরে কিন্তু আবার বসিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
সাবস্ক্রাইব করে নেবেন।